দুনিয়ায় বিচার না পাওয়া গেলে কোনো সমস্যা নাই, আখেরাতে কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে, আল্লাহ বিচার করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য ভাইয়েরা আমার, রহমানের বান্দা যারা, তাদের আট নাম্বার গুণ হলো যে লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক। অন্যায়ভাবে একটা টুকাও দেওয়া যাবে না। কি মনে করেন? হাদিস মনে পড়ে গেল, আরেকটা হাদিস দেখেন। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ নেকের পাহাড় নিয়ে উঠবে। কিসের পাহাড় ভাইয়ের আমার? নেকের পাহাড় নিয়ে উঠবে, কিন্তু পাশাপাশি আবার পাপের একটা বোঝা নিয়ে উঠবে তারা। নেকের পাহাড় নিয়ে উঠবে, আবার অনেক ঋণ থাকবে তারা। এভাবে করে হাসরের ময়দানে যখন তার নেকির পাহাড় কোনো কাজে আসবে না, আল্লাহর নবী হাদিসের ভাষায় বলেন, ওয়া আকালা মালা হাদা ওয়া দরাবা হাদা ওয়া সাফাকা দামা হাদা। নেকের পাহাড় নিয়ে আল্লাহর বান্দা উঠেছে, পাশাপাশি আবার একজন মানুষ যে অন্যায়ভাবে মারছিল, এই যে তার কাছে দিনা হয়ে গেল, হাসরের ময়দানে সেই লোকটাও উঠবে। একজন রে অন্যায়ভাবে তার টাকা মেরে দিছিল বিনা কারণে, কয় তোর পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, তোর পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, মামু বাড়ির আবদার, বিনা কারণে। বলেন তো, বিনা কারণে বলে তুই এদিক দিয়ে হাঁটতে পারবি না, অথচ রাস্তা সরকারি রাস্তা, বিনা কারণে বলে তোকে এক করে করে রাখলাম। এই যে কিছুদিন আগে কুমিল্লার এক মসজিদের ইমাম সুদের বিরুদ্ধে কথা বলছে। কিসের বিরুদ্ধে ভাইরা? সুদের বিরুদ্ধে। সুদ হালাল না হারাম বলেন তো? দেখেন কি মহামারী হয়েছে, সুদের বিরুদ্ধে কথা বলছে, মসজিদ কমিটি সহ ইমাম রে বয়কট করছে। ইমাম রে কি করছে? বাংলাদেশে মিয়া, বাংলাদেশের কথা শোনাইতেছি, ইমাম রে চাকরিচ্যুত করেছে। পরে ওই মহল্লার তিন পরিবার, ওই সমাজের তিন পরিবার ফেসবুকে স্ট্যাটাস দিছে একজনে যে এটা উচিত হয় নাই, আর একজন আর দুইজনে কমেন্ট করছে যে আসলেই উচিত হয় নাই। এখন কয় তোরা তোগো তিনজনেও সমাজ থেকে বাইর করে দিলাম, তোদের তিনজনেও সমাজ থেকে বের করে দিলাম। তো এই দেখেন অবস্থা। তো এই জন্য এটা অন্যায়ভাবে হয়েছে না? এই এরাও আদালতে, আল্লাহর আদালতে দাঁড়াবে, তারা বলবে আল্লাহ বিনা অপরাধে আমাদেরকে সমাজ থেকে বের করা হয়েছে, আমাদেরকে রাষ্ট্র থেকে বিতাড়িত করা হয়েছে, বিনা অপরাধে কেন করা হলো? আল্লাহ তখন এই জালেমকে বলবে, জালেম, ও জালেম, এদের হক দাও। আল্লাহ কিভাবে দিব? এখানে তো টাকা নিয়ে আসি নাই, কিভাবে দিব? জমি জমা তো নিয়ে আসি নাই, যেগুলো লুটতরাজ করেছিলাম এগুলো তো নিয়ে আসি নাই, রব কিভাবে দিব রব? আল্লাহ বলে তাহলে তোমার যে নেকির পাহাড় আছে, তুমি যে দশ বার হজ করছিলা এই নেকিগুলা দাও, তুমি যে পাঁচশো রাকাত নামাজ পড়ছিলা এই নামাজের থেকে দাও, তুমি যে দান করে দানবীর সাজছিলা এই দান থেকে দাও। এভাবে দিতে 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 এক সময় আল্লাহর নবী বলে তার নেকি সব শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার শেষ হবে না। এবার দাও, বলে আল্লাহ আর কিভাবে দেবো? তাহলে এক কাজ করো, ওই লোকদের যেই গুনাহ আছে ওই আমল নামার গুনাহ তোমার কাঁধে নাও, আর ওদেরকে নিরপরাধ করে আমি আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায়া দেই। সুবহানাল্লাহ।
এই জন্য দুনিয়ায় যদি আসলে মাজলুম হই, তারপরেও সুসংবাদ আছে না নাই বলেন? কিন্তু জালেম হওয়া যাবে না। আল্লাহ কি বলে জানেন? জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা। আহা, যেই জালেমের সাথে তোমরা পারতেছো না, এই বুঝেন, যেই জালেমের সাথে তোমরা পেরে উঠতেছো না, জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদা, ওকে আমার হাতে ন্যস্ত করো। সুবহানাল্লাহ বলেন। যেই জালেমের সাথে পারো না, ওকে কার হাতে ন্যস্ত করো? আমার হাতে ন্যস্ত করো, ওর সাথে আমি লড়বো। আচ্ছা বলেন তো, যেই জালেমের সাথে আল্লাহ লড়ছে সে জীবনে কোনোদিন টিকতে পারছে? অতীতে ফেরাউন জালেম, ওর সাথে বনি ইসরায়েল লড়তে পারে নাই। আল্লাহ বলে আমার উপর ছাইরা দাও, দেখো কি করি। আল্লাহ চল্লিশ হাজার শিশুদেরকে হত্যা করলো, কিছুই করেন না। কয় আমহিল, আর একটু সুযোগ দেই, ওর পাপের বোঝাটা আর একটু ভারী হোক। কয় আল্লাহ আমাদেরকে দিয়ে বিতাড়িত করার জন্য তোমার নবী মুসা সহ এই যে বিতাড়িত করার জন্য নীলদরিয়া বলে পার করে দিবে আল্লাহ, সুবায়া সুবায়া বলে মারবে, আপনি তো কিছু করেন না। কয় আমহিল, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য। মুসা ইয়া আসা, এ মুসা তোমার লাঠি দিয়ে ইজরিবা আসাকা, নীলদরিয়ায় বাড়ি মারো না। বারোটা রাস্তা আল্লাহ বানায় দিছে। সুবহানাল্লাহ। বলে বনি ইসরাইল বারো গোত্র এবার পার হয়ে যাও। বলে ফেরাউন এবার কাম কাম, ফেরাউন আসো। ফেরাউন নমরুদের দিকে, হামানের দিকে তাকায় বলে কিরে হামান জামু, পরিস্থিতি কি মনে হয়? বলে যান সমস্যা নাই, দেখেন না গ্রাউন্ড ট্রাঙ্ক কত সুন্দর যান। আল্লাহ কয় হ্যাঁ কাম কাম আসো। পুরা যখন সব বাহিনী চলে আসছে, এবার আল্লাহ বলে এত সুন্দর রাস্তাটা তো আগে ছিল না রে পানি, তুই তো বানাইছিস আমার হুকুমে। কয় হ্যাঁ আল্লাহ। কয় তাহলে এখন আর রাস্তা রাখিস না, এই খবিস তো আমার সাথে লড়তে চাইছে, যার নিয়মান খালাকতু ওয়াহিদা, ওর সাথে এখন আমার যুদ্ধ শুরু হয়ে গেল, দে শেষ কইরা শেষ। নমরুদ কয় আমি তো বড় খোদা ইব্রাহিম, তুমি আবার কার কথা কও, কার দাওয়াত দাও? নমরুদ রে এক সময় আগুনে পোড়াইছে, দেশান্তর করছে, আগুনে পোড়াইছে। কয় আল্লাহ আগুনে পোড়ায় তাও তো কিছু কর না। কয় আমহিল, ওর পাপের বোঝা আর একটু ভারী হোক। এরপরে যে দৌড়ছে, কয় তোর মতো আর পোলাপান মানুষ, নমরুদের আল্লাহ কয় তোর মতো একটা ছাগল, একটা নেতা তেনা, তো তুই আমার কাছে কি এর কি এর মর্যাদা, তোরে মারতে কি পাঠান যায় কি পাঠান যায়। আল্লাহ কয় তাহলে এই ল্যাংড়া মশা তুই যা। এক ল্যাংড়া মশাই কিতাবের মধ্যে আসছে চল্লিশ বছর ফিরাউনরে জুতা পিটা করাইছে আল্লাহ। কয় নমরুদরে কয় বছর? একটু জুতা পিটা দেয় মাথায়, কয় ভালোই তো লাগলো রে, আর একটু দে আর একটু দেয়। কয় তা এভাবে কাজ হবে না, লোকই রাখ। এবার এভাবে কয়েকজন করে শুধু লোকই রাখছে নমরুদের মাথায় জুতা পিটা করার জন্য। এভাবে করে চল্লিশ বছর জুতা পিটা করতে করতে একবার এমন রাগ হইছে, ধরু মাথায় আর কত জুতা পিটা করা যায়, এমন জোরে দিছে মাথাটা ফাইটা গেছে, ফাইটা ভাগ হয়ে গেছে। মশা ল্যাংড়া মশা কয় ফ্রুত, আমার কাজ শেষ। এই জন্য ভাইয়েরা আমার, আর আগাইতে পারলাম না, সময় হয়ে গেছে। অনেকেই ডিউটি থেকে ছুটি নিয়ে আসে, পাশ নিয়ে আসে, এই জন্য ছেড়ে দিতেছি। দেখেন তাহলে আট নাম্বার, আল্লাহর কোরআনের আট নাম্বার, ইমানদার তারা, রহমতের রহমানের বান্দা তারা যারা মানুষকে অন্যায়ভাবে খুন করে না। ঠিক কিনা জোরে কর? এই আট নাম্বার পর্যন্ত মনে রাখেন, আগামীতে শুরু করব। কথা আসলে কি দেখেন, এই মেম্বার হলো এটা আমার কাছে আমানত, আমি মনে করি এখান থেকে যদি আমি হক কথা না বলি, আল্লাহ হাসরের ময়দানে আমার বলবে, কিরে এতগুলা মানুষ তোর কাছ থেকে কথা শুনতে এসেছিল, কিসের ভয়ে কিসের আশায় তুমি মানুষদেরকে হক কথাগুলা শোনাও নাই? এজন্যই শোনাই, বিশ্বাস এজন্যই শোনাই। এজন্য ভাইয়েরা আমার, আসুন পায়ে হাতে ধরি, আল্লাহ তাআলা এই গুণগুলো আমাদের ভিতরে ঢোকানোর তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। আল্লাহ তাআলা আমার জাহের বাতেন ঠিক করে দিক, আমাদের সকলের জাহের বাতেন ঠিক করে দিক, সকলে পড়ে আমিন। আল্লাহ তাআলা জালেম মাজলুম উভয় ফেরকা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ে আমিন। আল্লাহ আমার দেশকে আমান আর নিরাপত্তার চাদরে বেষ্টন করে দিক, সকলে পড়ে আমিন। আল্লাহ তাআলা আমাদের উপরে যারা আছে তাদেরকে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে জন্য আপনারা একটু চেপে চেপে দাঁড়ানোর চেষ্টা করবেন।